ছেলে বাবু পেটে থাকতে ফেস দেখতে কেমন ছিল আমার? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে এসেছি সেটি হলো, আমার ছেলেবাবু যখন আমার পেটে ছিল তখন আমার চেহারার কি কি পরিবর্তন হয়েছিল সে বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু হতে শেষ অবধি পর্যন্ত দেখে নেবেন। তো ভিউয়ার্স, এক একজনের ক্ষেত্রে কিন্তু এক এক রকমের পরিবর্তন হয়ে থাকে। দেখা যায় আপনার সাথে আমারটা নাও মিলতে পারে, আবার এমন আছে মিলেও যেতে পারে। যাই হোক, এটা কিন্তু এক একজনের এক এক রকম হয়ে থাকে। তো আমি আমারটা বলি যে আমারটা কীরকমের পরিবর্তন হয়েছিল। তো আমার শুরুতে যখন প্রেগনেন্সি ধরা পড়ে, মানে প্রেগনেন্সির একদম শুরুর যে জার্নিটা, তখন আমার মানে আমি খুব একটু হেলদি ছিলাম। তো আমার মানে চেহারাটা খুব ভালোই মিষ্টি মিষ্টি একটা ভাব আসছিল। মানে ফেসটাও তখন একটু, আমি এমনিতেই ফর্সা, তারপরে আরও একটু ফর্সা ফর্সা লাগছিল। মানে যেহেতু শরীরটা ভারী হয়ে যাইতেছে। আপনারা একটা জিনিস ফলো করবেন, যখন মানুষ একটু মোটা হয় তখন কিন্তু আর একটু ফর্সা চিনায়। তো আরও মানে তখন আরও ফেসটা সুন্দর সুন্দর লাগছিল যখন প্রেগনেন্সি শুরু তখন থেকে। তারপর দেখা যায় মাসের মতোই সম্ভবত দুই মাসের মতো, মানে যখন কনসেপ্ট করি তার দুই মাস পর তারপর দেখে যায় যে মানে এর দুই মাস ভালোই ছিল, চেহারা মোটামুটি সুন্দরই ছিল। তো আমাকে ডক্টর আর মানে ওজন বেশি বাড়াতে না করছিল, যেহেতু ওজনটা কিভাবে পরিমাপ করা হয় আপনার হাই অনুযায়ী কিন্তু আপনার ওজনটা বাড়াতে বলে। তো আমি আগেই প্রেগনেন্সির আগেই অনেক ওজন ছিলাম, যেহেতু আমার থাইরয়েডের সমস্যা ছিল, থাইরয়েড ধরা পড়ছিল, সে সে কারণে আমি একটু বেশি হেলদি ছিলাম। তো যাই হোক, তো তখন আমার ফেস কাটিং সুন্দর লাগছিল, মানে সুন্দর ছিল, চেহারার কোনো পরিবর্তন হয়েছিল না প্রায় দুই মাসের মতো। তারপর থেকে আস্তে আস্তে আমি একটা জিনিস ফলো করছি যে আমার শরীরের বিভিন্ন জায়গায় মানে কালো হয়ে যেতেছিল, বিভিন্ন স্থানে কালো হয়েছিল, কালো হয়েছিল। আর চেহারার যে চেহারার গ্লোটাও আর ছিল না, চেহারাও আস্তে আস্তে কেমন জানি কালো হয়ে যাইতেছে, চোখের নিচ কেমন জানি হয়ে যাইতেছে, তারপর মানে ফেস মানে আস্তে আস্তে কেমন যেন অসুন্দর টাইপের হয়ে যাইতেছিল। কিন্তু আমার কিন্তু কোনো রকমের খাবারে কোনো সমস্যা ছিল না বা কোনো ঝামেলা ছিল না। আমি আপনাদের সাথে কথা বলতেছি আর পাশে আমার ছেলে কথার সাথে মানে হয়াল টানতেছে। আমি একবার দেখাই দিই।
এই যে আমি আপনাদের সাথে কথা বলি আর এদিকে আমার বাচ্চা টুস টুস করে লাফাইতেছে আর কথার কথার সাথে মানে সে কথা বলতেছে। ও ভাবতেছে যে আমি ওর সাথে কথা বলি, আসলে আমি ওর সাথে কথা বলি না। এই যে, আর সাথে আমার মেয়ে ঘুমাইতেছে। এই যে, এই যে বাবা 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 বাবা।
বাবা, ও প্রচুর মানে ও প্রচুর পরিমাণে কথার সাথে মানে ই দেয়, তাল মিলায়। ওর বয়স আজকে মাত্র দুই মাস এগারো দিন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
তারপরে আমার ফেসটা দেখলাম আমি যে আস্তে আস্তে কালো হতে শুরু করছে, আর শরীরের বিভিন্ন স্থানে কালো হতেছে, তা মানে এতটা পরিমাণে কালো যা বলার মতো না। তো এ বিষয়েও আমার আরও একটা ভিডিও আছে, আর আগামীতে আরও এ বিষয়ে ভিডিও দেব যে শরীরে কোন কোন স্থান বেশি কালো হয়। ছেলেবাবুর কিন্তু অনেকগুলো লক্ষণ দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ওগুলো দেখে নিয়ে দেখে আসতে পারেন। ওগুলো একান্তই আমার ব্যক্তিগত সিমটমসগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ দুটোই আছে, তো আমি দুটোর সিমটমসই আপনাদের মাঝে শেয়ার করছি, আরও করবো ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। তারপর যখন আমি মানে আমার প্রেগনেন্সি জার্নিটা শুরু থেকে শেষের দিকে চলে গেছে, তখন কি হলো যে আমি আবার শুটকি হয়ে যাইতেছিলাম। যেমন আমার মানে এমন প্রথম খুব ওয়েট বাড়ছিল, তার প্রথম থেকে অনেক বাড়তে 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 আমি আসলে কমাতে পারিনি। ডক্টর বলছিল যে যতটা সম্ভব আপনি ওয়েট কমাবেন, বেশি বাড়ানোর চেষ্টা করবেন না, কিন্তু বা বাড়ছে, প্রচুর পরিমাণে বাড়ছে। তারপর কি হলো, শেষের দিকে দেখতেছি যে মানে আমার ফেইজের দিকে মানে গলার দিকে কিভাবে মানে কেমন জানি চিকন হয়ে যাইতেছে, পেটের দিকে ঠিক আছে, গলার দিকে কেমন জানি চিকন হয়ে চিকন হয়ে যাইতেছে। মানে গলার দিক দেখলে মানুষ মনে করবে আমি অনেক শুকনা, এরকম টাইপের, মানে গলা টলা শুকিয়ে গেছে, একদম কালো হয়ে গেছে আর শুকিয়ে গেছে। ফেজও মানে কেমন জানি শুকনো হয়ে গেছে, মানে এই ধার কেমন জানি মানে চাইপা গেছে মূল কথা। কিন্তু পেট অবধি পায়ের দিক পায়ের দিকও ফুলে গেছে, পেটের মানে শেষের দিকে, একদম শেষের দিকে প্রেগনেন্সি যখন শেষ বরাবর সময়টা এমন হয়েছিল। মানে আমার এ এ ধারটা দেখলে মনে হতো কি যে আমি আসলে কিছু খাই না, এমন মানে মরাটে টাইপের হয়ে গেছিলাম যখন আমার ছেলে বাবু পেটে ছিল। আর যখন আমার মেয়ে বাবুর সময় আমি এতটা সুন্দর গুলুমুলু হয়েছিলাম যা বলার মতো না, একদম পুরা হেলদি, তারপরে মনে করেন সব দিক দিয়ে মানে একদম খুব সুন্দর হয়েছিলাম। আর ছেলের সময় বললামই তো, শুরু থেকে কেমন একটু সুন্দরই ছিলাম, কিন্তু পরবর্তী টাইমে আমার মানে অবস্থা পুরাই খারাপ। আমার এরা দেখলে সবাই বলতো যে আমি মনে হয় খাওয়া দাওয়া আসলে করি না। তো আমি ফলো করলাম এটা যে আমার শুরুতে ফেসটা মানে চেহারাটার সুন্দরই ছিল, কিন্তু শেষের পর্যায়ে এসে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে, এই আর কি। তো আপনাদের সাথে একটা বিষয়ই বলবো যে ভাই, সবার কিন্তু এক রকমের প্রেগনেন্সি জার্নি হবে না। আমার ক্ষেত্রে একরকমের হয়েছে, আপনার কিন্তু কিন্তু আর এক রকমের হবে, আর একজনের ক্ষেত্রে কিন্তু আর এক রকমের হবে। এভাবেই কিন্তু আমি আমি যেটা মানে ফেস করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করে এসেছি। তো আমি কিন্তু দেখছি আমার একটা ভাবি আছে, ওই ভাবির যে ওরও দুটো ছেলে আছে। তো ও যখন প্রেগনেন্ট মানে প্রেগনেন্ট থাকতো তখন ও এত সুন্দর চেহারা হতো ওর, শুরুতেও অনেক সুন্দর ছিল, শেষেও অনেক সুন্দর ছিল, মানে খুব সুন্দর ছিল। কিন্তু আমি তো শুরুর দিক দিয়ে ভালোই সুন্দর সুন্দর ছিলাম, কিন্তু শেষের দিকে আমি এতটা পরিমাণে আমার
আমার ফেস টেস এলোমেলো হয়ে গেছে যা বলার মতো না। মানে নিজের দিকে নিজে আয়নার দিকে তাকিয়ে ভাবতাম আর আমি এমন হয়ে গেছি, এমন হয়ে গেছি। তখন আমি ফিল করতাম যে আসলে আমার মনে হয় ছেলেই হবে। এই কারণে আমার অনেকটা পরিবর্তন ছিল। প্রথম প্রেগনেন্সি থেকে আমার দ্বিতীয় প্রেগনেন্সি অনেক পরিবর্তন ছিল, যে পরিবর্তনগুলোই আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করে আসতেছি, আরও ভবিষ্যতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় জানার জন্য অবশ্যই আমারে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার এই বেবির কেয়ার সম্পর্কে, তারপর আরও কোনো যে কোনো বিষয় যদি আপনি সিজারিয়ান, যেহেতু এটা আমার দ্বিতীয় সিজার, প্রথম সিজার বা দ্বিতীয় সিজার বা অন্যান্য বিষয় যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। ও বিষয়ে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো আপনাদের মানে আপনাদের মাঝে। যাই হোক, সবার প্রেগনেন্সি একই রকম না, আমি বারবার বলে আসছি। আর আপনি যখন প্রথম প্রেগনেন্সি হবেন তখন আপনি মানে কিছুই বুঝতে পারবেন না, আগামাথা কোনো কিছুই বুঝতে পারবেন না। কিন্তু যখন আপনি দ্বিতীয়বার প্রেগনেন্সি হবেন তখন কিন্তু আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তখন দেখা যায় আপনি নিজে নিজেই আসলে বুঝতে পারবেন আপনার প্রেগনেন্সির পরিবর্তনগুলো। তখন দেখা যায় আপনি এমনিতেই বুঝতে পারবেন যে আপনার না হয়তো এবার মানে বাবু চেঞ্জ হবে, প্রথম যদি ছেলে থাকে বা মেয়ে থাকে। আমি কিন্তু বুঝতে পারছি, এটা অনেকটাই বুঝতে পারছি। আমি নাইনটি পার্সেন্ট বুঝতে পারছি যে আমার এবার ছেলে হবে। আমার প্রথম মানে প্রেগনেন্সির কোনো কিছু মিল ছিল না, তো আমি বারবার ভাবতাম যে এটাই হবে, এটাই হবে, আমার ছেলেই হবে। আমি মানে অনেকটাই শিওর ছিলাম যে আমার ছেলে হবে, যেহেতু আমার সব কিছু পরিবর্তন ছিল। আর আমি এটা সবার সাথে বলতাম, যখন সবাই জানতে চাইতো তুমি কি পরীক্ষা করছো, কি বাবু, ডক্টর কি বলছে, আসলে তো ডক্টর এখন আর বলে না। আর বিশেষ করে আমি যে হসপিটালে ডক্টর দেখাইছি ওই হসপিটালে তারা বলতো বলা নিষেধ। আমি আমার চার মাস সাড়ে চার মাসে আমার অ্যানোমালি স্ক্যান করাতে দেয়, যেহেতু আমার থাইরয়েডের সমস্যা ছিল। তো ওই অ্যানোমালি স্ক্যানের সময় আমাকে বাচ্চার সব কিছু কিন্তু দেখানো হয়েছে, বলা হয়েছে, আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলা মানে বলে দেখাইছে যে আপনার বাবুর হাত পা, শুধু জেন্ডার বাদে, কিন্তু জেন্ডার কিন্তু বলে নাই। তারা আগে আমাকে বলছে যে আপনাকে কিন্তু আমরা জেন্ডার বলবো না, এখানে কিন্তু জেন্ডার বলা নিষেধ। আমি বলছি আচ্ছা আমার আমার আমি জানবো না জেন্ডার। তখন আমার মাথায় এটা কাজ করেনি যে আসলে আমার জানতে ইচ্ছে হয় যে আমার এখন কি বাবু, যেহেতু প্রথম মেয়ে বাবু আছে। তখন আমার মাথায় শুধু একটাই কাজ করতো যে থাইরয়েডের সমস্যা থাকলে দেখা যায় বাচ্চা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, এটা যেহেতু ডক্টরের পরামর্শ অনুযায়ী। আর আমার কিন্তু হাই লেভেলের থাইরয়েড ছিল, হাইপোথাইরয়েড ছিল, তাও প্রচুর লেভেলের। তারপর মানে আমার মাথায় ওইটাই কাজ করছিল যে আমার বাচ্চাটা সুস্থ আছে কিনা, আমার মাথায় শুধু ওইটাই কাজ করছিল। আমি শুধু শুধু মানে তাদের কাছে জানতে চাইছি বাচ্চা ভালো আছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা, বাচ্চা সব কিছু ঠিক আছে কিনা। কিন্তু আমি একবারের জন্য তাদের প্রশ্নও করিনি যে আমার আসলে আমার কি বাবু। তখন একটা ডক্টর ছিল, পুরুষ ডক্টর, তো কারণ তখন আমার মাথা কাজ করেনি। তারা আগেই আমাকে বলে দিয়েছে যে আমি আপনা আপনি একটু স্থির হন, আপনাকে আমরা সব কিছু বলে দেবো, শুধু জেন্ডার বাদে। আসলে আমি জেন্ডার জানতে চাইনি, কিন্তু তার আগে আমাকে বলছে। আমি বলছি আমার দরকার নাই জেন্ডার জানার।
ঠিক আছে, তারপর আমাকে এরকম কিন্তু সব কিছু বলে দিয়েছে। কিন্তু আমি অনেকটা আশাবাদী ছিলাম যে আমার ছেলে হবে। প্রেগনেন্সি শুধু সিমটমস দেখেই আমি বুঝছিলাম। সেরকম আপনারাও কিন্তু ওরকম পরিবর্তন দেখে বুঝতে পারবেন, বাকিটা আল্লাহ তাআলার আর কাছে। আর বিশেষ করে বললামই তো যে একরকম প্রেগনেন্সি সবসময় জার্নি এক হয় না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।